Σας.
Παρακαλώ.
Παρακαλώ, καλησπέρα σας.
Καλησπέρα.
Ψάχνεις μάγειρας κύριος και κάτι λαντζέρης;
Έχω βρει, έχω βρει άτομο.
Ωραία, εντάξει, να είσαι καλά, ευχαριστώ.
Ευχαριστώ.
Γεια. কি ভাবছেন, অবাক হচ্ছেন? তার মানে কাজ হচ্ছে না। এটা আমি অন্য একজনের জন্য ট্রাই করছিলাম লাঞ্জার কাজের জন্য। আর মূলত এই যে আমি বাসার সামনে যে বেলকনি, এখানে বসে আমি ফোন করছিলাম। তো সব ক্ষেত্রেই কাজ হবে এবং হবে না এরকমটা না, ভালো করে বোঝাতে হবে। তো এখন আমি আবার ট্রাই করব যে কাজ হয় কিনা। তো দেখুন আমি কিভাবে কাজ সংগ্রহ করি, অন্য একটি জায়গায় ফোন করছি এখন। Καλησπέρα σας κύριε.
Γεια σας.
Ε, να σου πω, μήπως θέλεις ε, μάγειρας;
Ε, ναι, ψάχνω μια μάγειρα, ναι. Έχετε ξαναδουλέψει;
Ωραία. Ναι, εγώ έχω δουλέψει.
Ναι.
Ε, ό,τι βλέπω...
Τι ηλικία έχετε;
সে বোঝাচ্ছে যে কি জানেন এবং কোন বিষয়ে পারদর্শী। তো আমি বলছি যে যা যা পারি। Εγώ έχω δουλέψει δύο φορετικά. Ε, ψήσιμο, σαλάτες, τηγάνι από μαγειραπτά, αυτό.
Ωραία. Ε, θα μου αφήσετε ένα όνομα και θα σας... Αύριο το πρωί μπορεί να περάσετε να κάνετε ένα, ένα ραντεβού.
Ε, τι ώρα;
Ε, στη Μεταμόρφωση όμως, όχι στην, ε, στην Ιπποκράτους, γιατί ακόμα δεν έχουμε ανοίξει.
যাই হোক, এটা নতুন দোকান, এই দোকানটা এখন খুলে নাই, খুলবে। গতকালকে কথাবার্তা হবে। আমাকে একটা এই যে উপরে দিয়ে দিলাম, আমারে লোকেশন দিয়ে দিছে, যাই কথাবার্তা বলে কাজটা হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি আরেকটি কাজ কীভাবে সংগ্রহ করলাম, বিশ মিনিটের মধ্যে এই দুটা কাজ কীভাবে এই সংগ্রহ করলাম আমি এখন দেখাবো।
Το όνομά σου;
Με λένε Μούσα.
Ωραία, Μούσα. Θα λέμε αύριο στις εννιά και μισή.
Ε, μπορεί... যাই হোক, সাড়ে নটা বাজে আমাকে একটা সময় দিয়েছে, তো আমি আবার সময়টাকে পরিবর্তন করে নিয়েছি। আমি আর বিস্তারিত এখানে কিছু বলছি না। আমি আরও একটা কাজ কীভাবে সংগ্রহ করছি সেটাই আমি এখন আবার দেখাচ্ছি। Θέλεις μάγειρας;
Από πού είσαι, Λεβέντη;
Ε, εγώ είμαι από Μπαγκλαντές.
Όχι, δεν μας ενδιαφέρει.
Γιατί όμως;
Γιατί δεν θέλουμε από τον Μπαγκλαντές.
এখানে ফোন করার পরে যে বিষয়টা হচ্ছে, আমি বলছি যে মাই গ্যারাজ, আমি বলছি যে মাই গ্যারাজ লাগবে, মানে কুজিনার সেকশনের লোক লাগবে কিনা। সে বলছে আমার দেশ কোথায়, আমি বলছি বাংলাদেশ। তো বাংলাদেশ নাম শোনার পরেই লাগবে না। আমি বললাম যে কেন, মানে এতে অমুস। তো বলবে যে দেন মিন দে ফেরি, মানে সের দরকার নাই। তো না আসা পারলাম না।
Έχετε, έχετε εμπειρία στο χώρο;
Εμπειρία, ναι.
Ναι, πόσα χρόνια;
Εφτά χρόνια.
Και τι ακριβώς έχετε κάνει; Τι κουζίνα;
Διαφορετικά, δηλαδή ξέρω. তো সে আমাকে বলছে আমার দক্ষতা আছে কিনা কাজ সম্পর্কে, মানে এক্ষেত্রে বেরিয়া মানে আমার কাজ সম্পর্কে ধারণা আছে কিনা। আমি বললাম সাত বছরের অভিজ্ঞতা আছে, সাত বছর না থাকলেও হয়তো এক বছর কম। তারপরে আমাকে বললো কি কাজ জানে, আমি যা জানি তা বলছি। আর তাছাড়া আমি আসলেই আমার কাজ নিয়েছি এবং আমি কাজটা কীভাবে পেয়েছি এটা দেখানোর জন্যই না, শুধু অনেকেই অনেকভাবে বলতে বোঝাতে চাচ্ছে আমাকে যে আমি কাজ পাই কিনা বা গ্রিসে কাজ আছে কিনা। তো গ্রিস সম্পর্কে আমি কাজ এবং আরও বিভিন্ন তথ্য বহল রাখি আমি সবসময় মানুষকে বোঝানোর জন্য। তো আমার এই ভিডিওটি দেখে থাকলে, আমার ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন, এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকটিও ফলো দিয়ে রাখবেন, যেন এরকম রিলেটেড ভিডিও পান গ্রিস সম্পর্কে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।